কত বড় মাছ এটা! কত করে ভাই এটা কেজি?
650, 600 রাখা যাবে।
এত শক্ত,
মাছ হবে একদম সব গোল। চরবাইলে
পুরো ধারালো। রে বাবা,
800 টাকা, 750 টাকা রাখবে।
কত কেজি বড় ছিল ভাই এটা?
60 কেজি ভাই।
60 কেজি। কি আপনারা কিনছেন 60 কেজি ধরে? আস্তা মাছ কিনছেন? অনেক বড়, বিশাল বড় মাছ, অনেক বড় মাছ এটা, 60 কেজি ওজনের। ইলিশ ভাই, ইলিশ কত করে এটা? এটা রাখবেন কত?
ইলিশের বড়টা হবে 1600 টাকা কেজি, এই হবে 550।
কোন জায়গায় এটা? চাঁদপুরের?
চরদুয়ানি, বরিশাল চরদুয়ানি।
600। ইলিশ, ইলিশ, প্রচুর ইলিশ মাছ। ভাই বড়টা কত করে রাখবেন? 2600। বুঝলাম না, ওইখানে 1600 2600 হলো কি করে? নরম, প্রচুর বড় বড় মাছ। এটা কি টোনা নাকি কঙ্কন? হ্যাঁ, কাওয়া, কাওয়া মাছ।
ভাই লড্ডু কত?
এই বড় মাছ, অনেক বড় বড় টোনা মাছ, একটু নরম হয়ে গেছে।
টুনা ফিশ, টুনা ফিশ পানির উপরে উঠার সাথে সাথে মরে যায়।
কত বড় বড় মাছ। পাঙ্গাস কত করে রাখবেন? গোসলে যাবে কিন্তু। কত করে ভাই? সাদা পাতা? এ কি নদীর না সাগরের? মাছ বেশ লাফালাফি শুরু করে দিচ্ছে। প্রচুর চিংড়ি আর চিংড়ি।
কোনটা নেবেন?
বাগদা কত করে? ছোটটা?
650। দামও ছোট বাবা,
দামও ছোট,
দামও ছোট, 650 টাকা কেজি।
অনেক ছোট।
এক কেজি নেবেন 620 টাকা হবে।
620। এটা কত করে রাখবেন? এটা
এটা নিলে 550।
550। কত মামা কত?
600, 650, খালি 600, 650।
ইলিশ কি বেশি ধরা পড়ছে নাকি বর্তমানে?
ওটা 750।
650 ধরলে 700।
ডাকতেছি, আমি দেবো। 650, 600, আমি ডাকতেছি, আমি বেচতেছি না।
এটা তো ছোট।
ওটা 750 ভাই।
650, 750।
এই যে 650, 600।
প্রচুর মাছ, প্রচুর মাছ। বড় ইলিশ কত করে এটা? একদম 2650 না দুই দাম? এটা কত?
হ্যাঁ, লোকাল ইলিশ কোনটা দেবেন কোনটা দেবেন?
এটা 1 কেজি 200। সর্বোচ্চ কত কেজি হয় ভাই? সর্বোচ্চ কত কেজি হয়? 1.5 কেজি হয়? 1.5-2 কেজি? 25। ও দাম মাছ খাবে কি করে?
বুঝি
বোয়াল মাছ অনেক বড়।
এটা কি ভাইয়া?
এখানে নদীর মাছ, সাগরের মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে মাছ।